কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
শোনেন, এই দোতারাটা দিয়ে একটা সুর বাজামু, আপনি যদি কইতে পারেন কোন গানের সুর, প্রতি গানে আপনার 100 টাকা করে উপহার পাইবেন।
এগুলা কি আর অতটা ভাবতে পারি আর জানতে এগুলো আমরা
পারবেন, ট্রাই করেন দেখেন।
ভাবাইয়ে এটা ভাবাইয়ে গানের বাজনাটা। সখী গো সাতশো গিরে পার করিতে নিব না।
ওরে তালি হয়ে যাক ভাই, এটা তালি হয়ে যাক। কাকা 100 টাকা জিততে গেছে গা, ধরেন।
আরে বেকার হয় তো কষ্ট আপনারা
আমার কষ্ট হইব না। আরেকটা বাজায়, হ্যাঁ ভেজাল হালাই দিছি আপনারে।
কোন ভেজালে ফেলেন আল্লাহ, এটা শরম লাগে না, এগুলো
না না না, শরমের কিছু নাই।
কবারে পাই না। এটা
পার ঘাটাতে তুমি পারের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। এখানে শুনেন নাই?
হলে অত স্মরণ রাখি আমরা।
সমস্যা নাই, আপনি আরো 100 টাকা পেয়ে গেছেন গা।
আরে না বাবা
আমি আপনার বলি, দুইবার না পারলে আবার আরেকজনের সাথে খেলুম, বুঝছেন?
ও তোর আমি পন্থের দিকে সারে গাড়ি মোহর জানে নারীর মন মরিয়া রে কি গাড়িয়াল ভাই কত রব আমি পন্থের দিকে সাহারে।
ওরে আপনি মনে আগে গান টান গাইতেন। আরে আমি চিন্তা লাগছি আপনার, আপনি শিল্পী। তালি হয়ে যাক ভাই একটা, ভাই তালি যান না কেন ভাই, তালি হবে তালি। কাকা গান গাইছে এই 100। শোনেন আমি কই, আপনি যে এত সুন্দরভাবে গানটা গাইছেন এর লেগে খুশি হয়ে আরো 100। তালি হয়ে যাক ভাই একটা, কাকার গান ভালো লাগছে, এই যে আরো 100। চলেন।
কইতে পারবো না, এটা পারতেছি না,
ও মা ওই গো, মা ওই গো, শোনেন আজকা যাইটা ওয়াজ গাইয়া যাও কই তোর বাজি দিয়া, তাও আইলে কয়া দিমু বাচ্চা নিচে ছিলে গো।
এই দেশের না
এটা ভুল করছেন আপনি, তো কইছিলাম ভুল করলে দুইবার ঘোরা যাবো, দুইবার করলে 200 পাইবেন। তাহলে আপনি যেহেতু দুইবার ভুল করছেন আরেকশো পাইবেন।
হয়েছে এরা বাবা নিয়ে
এই যে আরো 100, আপনি আরেকবার ভুল করা যাইব না, আরেকবার ভুল করলে আপনি বাদ।
দুনিয়া মরে ও কি ও রে ওই মতন মোর নারী চাকা পন্থে অন্তে ঘোয় রে রে ও কি গাড়ি এল মুহি চলো রাজু পঙ্কে।
পারছেন না ভাই? আপনি তো বাদ হন নাই এখন, আহারে এটা পারছেন আপনি।
ও বাবা আমি আমার মনের মানুষের শানে, আমার মনের মানুষের শানে।
ওরে তালি হয়ে যাক, তালি হয়ে যাক। শনে পেয়ে গেছেন 100। আপনি পারলেই তো পাইবেন, আপনি পারলেই তো পাইবেন।
আরে বাবা আমার যাইতে দাও, আমি এগুলো নাই।
আমরা কি ব্যবসা লস করে লেতেছি আমি?
আরে লস এটা দুয়ার মাস এগুলো কি এই সময় সম্ভব?
আচ্ছা যে
বতুয়া হল ফল করে শাক তুলবার গেনু মামুই সাহা খোলত নিয়া, শাক তুল মোর যেমন তেমন ফারিয়া যায় মরিয়া, দোহলা মাটি বতুয়ারে শাক।
ওরে তালি হবে, তালি হবে। এটা কি গান কাকা? এটা কি গান কাকা? এটা কি গান? এটা কোন দেশি গান?
এটা উত্তরবঙ্গের আব্দুল হোসেনের উত্তরবঙ্গ।
ওরে জোশ জোশ, বুঝতে পারি নাই আমি।
আরে বাবা ওই তো আমি যাই
আরে লন লন, আর 100 পাইছেন।
পারবো না, সবই পারবো না।
কত পাইছেন আজকে?
1 2 3 4 5 6 7 8।
1 2 3 4 5 6 7 8। কটা দিমু ভাই, কটা দিমু?
দুইটা দুইটা দিয়ে দেন।
800 টাকা হয়েছে। আপনারা কইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা যেহেতু কইছেন, এই যে মিলাই দিলাম। হ্যাঁ না দুইটা না, 1 2 3। এই কাকা 5টা মিলাই দিলাম।
কে যায় রে বাটি গাং পাইয়া।
হ্যাঁ এদিকে আহেন, আপনি এদিকে আহেন। আপনি কি করেন?
আমি ট্রাফিক।
কি জানি গান গাইতেছিলেন একটু আগে,
তোমরা কে যাও রে বাটি গাং বাইয়া, তোমার বাপ রে কইও নায়র নিতে কইয়া, তোমরা কে যাও রে, কে যাও রে।
আর পারলেন না? আরে আপনি তো অনেক বড় দায়িত্ব পালন করতেছেন, রাস্তাঘাট ক্লিয়ার করতেছেন, মানুষের উপকার করতেছেন। আপনার সৌজন্যমূলক উপহার। আপনি যে জয়েন করছেন আমার প্রোগ্রামে, এর লাগে আপনার 200 টাকা শুভেচ্ছামূলক উপহার নেন।
ভাই আমি দিয়া দিলাম।
না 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 না, কিছু না ভাই, এটা আমরা সবার সাথে খেলি। কাকা কেমন লাগছে আমাদের এই প্রোগ্রামটা?
যাক আল্লাহ যদি ভালোভাবে চলাবে সহিভাবে, আলহামদুলিল্লাহ ভালো লাগছে,
ভাই কেমন লাগছে? আমি যদি একটা সেলিব্রিটি তারকা নিয়ে আসতে চাইতাম, এনে যদি তার সাথে ইন্টারভিউ করতাম, তার একটা কনভেন্স দেওয়া লাগতো না? আমি ওই কনভেন্সটাই আমার এই প্রোগ্রামে খরচ করতেছি।
সঠিকভাবে করি।
এটা হচ্ছে আমি একটা প্ল্যানিং করে এই আয়োজনটা করছি এবং আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমি অভিভূত।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনারা প্রোগ্রামটি অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ করে দিচ্ছেন ফেসবুকে। আপনারা দয়া করে একটু আমাদের চ্যানেলে ঢুকবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে ঘুড়ি। আপনারা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ঘুড়ি চ্যানেলটা একটু ভিজিট করে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।